বাংলাদেশে থাই পাঙ্গাসের কৃত্রিম প্রজননে সফলতা আসে উনিশশো তিরানব্বই সালে। পরে এই পাঙ্গাস দেশের প্রাণীজ আমিষের অন্যতম উৎসে পরিণত হয়। কিন্তু এ জায়গা দখলে নিতে পারত দেশের নদ নদীতে পাওয়া সুস্বাদু দেশি প্রজাতির পাঙ্গাস। কেননা দেশি পাঙ্গাসের কৃত্রিম প্রজননও সফল হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত উদ্যোগটি আর আলোর মুখ দেখেনি। দীর্ঘ ষোলো বছরের পরিশ্রমে দু হাজার চার সালের জুনে দেশি পাঙ্গাসের প্রজনন ঘটিয়ে পোনা উৎপাদন করতে সক্ষম হয়েছিলেন খলিলুর রহমান। কিন্তু চার মাসের মাথায় এই পোনা পুকুর থেকে রহস্যজনকভাবে চুরি হয়ে যায়। এরপর এই উদ্যোগ আর সফল হয়নি। এজন্য কর্তৃপক্ষের অবহেলা ও গবেষণায় ধারাবাহিকতা রক্ষা না করাকে দায়ী করেন খলিলুর রহমান। উনিশশো নব্বই সালে থাইল্যান্ড থেকে আনা পাঙ্গাসের পোনার কৃত্রিম প্রজননের দায়িত্ব খলিলুর রহমানকে দেওয়া হয়। তিন বছরের মধ্যে সেই কাজে সফল হন তিনি। এই সাফল্যের স্বীকৃতি হিসেবে তিনি রাষ্ট্রীয় পদক পান। Mohammad Rasel, news twenty one, news desk.